আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Masjidun Noor, Noor Masjid, Kachukhet main road, cantonment, Dhaka. মসজিদের আশেপাশের এলাকাটা, দৃশ্যটা আপনাদেরকে ঘুরে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ব্যস্ত নগরী, অনেক ঘনবসতি এলাকা, অনেক মানুষজন আপনারা দেখতে পাচ্তেছেন মেইন রাস্তা। এবং এই মসজিদটি অনেক পুরানো একটি মসজিদ, মাশাআল্লাহ। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে মসজিদটি দেখাইতেছি, অনেকে এই মসজিদটি চিনে থাকবেন। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কি ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। আমার মসজিদ দেখার ইচ্ছা, গণার ইচ্ছা। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। ঢাকার বাইরেও অনেক সুন্দর সুন্দর মসজিদ হয়েছে, আলহামদুলিল্লাহ। মসজিদ বেড়েছে, মুসল্লিও বেড়েছে, এটি খুবই ভালো লাগার কথা। এটি মসজিদের নিচতলা, উজু করার স্থান এবং ওয়াশরুম মসজিদের নিচতলায়। এবং আমরা দোতলায় উঠব। দোতলা ইমাম সাহেব দাঁড়ানো স্থান এবং মসজিদের ডেকোরেশন খুবই সুন্দর, মাশাআল্লাহ। মার্বেল টাইলস, চকচক পরিষ্কার ক্লিন, এসি করা। মসজিদের ভিতরে তালিম হচ্ছে, মাশাআল্লাহ, অনেক মানুষ সময় দিতেছে। মসজিদের পাশেই পারিবারিক কবরস্থান। হে আল্লাহ, যাদের বিনিময়ে, যাদের পরিশ্রমে, যাদের চেষ্টায় এত সুন্দর মসজিদ, বহুতলা মসজিদ, খুবই সুন্দর ডিজাইন, পরিষ্কার ক্লিন, মসজিদ কমিটি স্ট্রং। হে আল্লাহ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। মসজিদ কমিটি এবং মুসল্লিরা সবাই চায় মসজিদ সুন্দর হোক, সৌন্দর্য ফুটিয়ে উঠুক। কিন্তু মসজিদের পাশাপাশি আমাদের ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জেম সাহেব, খাদেম সাহেব, তাদের সৌন্দর্য দেখতে হবে, তাদের মনও ফুটিয়ে তুলতে হবে। তাদের বেতন খুবই কম হয়ে যায়, তাদের বেতন বৃদ্ধি করতে হবে। তারা পরিবার পরিজন নিয়ে যেন ভালো খাইতে পারে, ভালো থাকতে পারে, সেদিকে মসজিদ কমিটির খেয়াল দিতে হবে। আমরা মসজিদের ছাদে চলে আসলাম। ছাদ থেকে মসজিদের আশেপাশের দৃশ্যটা। মসজিদের উন্নয়ন কাজ এখনও চলমান। আপনারা যারা এলাকাবাসী আছেন তারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, মসজিদটি আরও সুন্দর হয়ে উঠবে। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা, মিরপুর 14 কচুক্ষেত, খুবই সুন্দর একটি রাস্তা, ব্যস্ত নগরী। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।